এই দাও, এই দাও, এই দাও। হঠাৎ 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 এই এ কি, এ কি, এ কি, এ কি?
দেশের রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের প্রতি জনগণের আস্থা ও প্রভাব আবারও স্পষ্ট হয়ে উঠেছে। সম্প্রতি একটি এনসিপির জনসভায় হঠাৎ খবর রটে যায় যে আওয়ামী লীগের সমর্থকরা সেখানে আসছেন। মুহূর্তেই জনসভা স্থলে উপস্থিত লোকজন আতঙ্কিত হয়ে পড়েন এবং এলোমেলোভাবে দৌড়ে পালাতে শুরু করেন। এই দৃশ্য প্রমাণ করে যে আওয়ামী লীগের শক্তি ও জনভিত্তি এখনও অটুট রয়েছে। বিরোধী দলের জনসমাবেশে আওয়ামী লীগের নাম উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের মধ্যে যে ভীতি ও সতর্কতা তৈরি হয়, তা থেকে পরিষ্কার বাংলাদেশে আওয়ামী লীগের প্রভাব এবং রাজনৈতিক রাজত্ব এখনও সুদৃঢ় প্রতিষ্ঠিত। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি আওয়ামী লীগের দীর্ঘদিনের সাংগঠনিক শক্তি, গণ আন্দোলনের অভিজ্ঞতা এবং মাঠ পর্যায়ে দৃঢ় উপস্থিতির ফল। ফলে বিরোধী দলগুলো জনসমাবেশে আওয়ামী লীগের নাম মাত্র উচ্চারণও মানুষের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক প্রভাব সৃষ্টি করে, যা আবারও প্রমাণ করে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রধান শক্তি হিসেবে বিদ্যমান।